আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই দিনটা ছিল হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছিলাম ইনানি বিচে, তো বের হয়ে গেছি। তো এখান থেকে আমরা একটা অটো নেই, অটো নিয়ে চলে যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভ রোডের উদ্দেশ্যে, ইনানি যাওয়ার পথে যে রোডটা পড়ে সেখান দিয়ে। তো আমরা বের হয়ে গেছি, ওই দিন অনেক বৃষ্টি ছিল, তবে মেরিন ড্রাইভে ওঠার পরে রাস্তাটা এত সুন্দর ছিল আর পাশে সমুদ্র ছিল, এর থেকে ভালো অনুভূতি আর কিছুই হতে পারে না। তো অনেক সুন্দর রাস্তা ছিল এটা। আপনারা যারা এখনও আসেন নাই তারা অবশ্যই যাবেন, দেখেন কতটা জোস একটা রাস্তা হইতে পারে সেটা আপনি মেরিন ড্রাইভ গেলে বুঝতে পারবেন। আর যারা এখনও মেরিন ড্রাইভ যান নাই তারা অবশ্যই এই রোডটা যাবেন। দেখেন এক সাইডে পাহাড় আছে, এক সাইডে সমুদ্র আছে, এইটার থেকে সুন্দর আর কিছুই হতে পারে না। তো আমরা যাচ্ছিলাম, একটা টাইমে আমরা দেখতে পাই যে একদমই কাছে সমুদ্র। সো আমার মনে হয় যখন পানি বেশি হয় তখন এদিকে পানি চলে আসে। তবে এই রোডটাতে যাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে আপনি অটো, বাইক বা নিজস্ব গাড়ি নিয়ে যেতে পারবেন। তো আমি মনে করি যারা গাড়ি নিয়ে যেতে চান তাদের জন্য বেটার, আর যারা বাইক চালাতে পারেন না তারা এরকম অটো নিয়ে যেতে পারেন। আমি যদিও চালাতে পারি, তবে আমি মনে করি না যে বৃষ্টির ভিতরে বাইক নিয়ে যাওয়াটা বেটার হবে। তো আমি এখানে বসে বসে সমুদ্র দেখতেছিলাম, ক্লিপ নিচ্ছিলাম। একটা টাইমে আমরা চিন্তা ভাবনা করি যে আমরা সোজাসুজি ইনানি বিচ চলে যাব, হিমছড়ি দাঁড়াবো না, আসার পথে আমরা হিমছড়ি দাঁড়াবো। তো আমরা যাচ্ছিলাম, চলে যাচ্ছি ইনানির পথে। তবে ইনানি বিচটা আসলে অনেক জোস ছিল, আপনারা যারা গেছেন তারা তো জানেন। ইনানি বিচে যদিও মানুষজন কম থাকে, তবে ইনানি বিচে প্রচুর পরিমাণে সৌন্দর্য সমৃদ্ধ ইনানি বিচ। তো একটা টাইম আমি ইনানি চলে আসি, দেখেন আমি ইনানি বিচে কিছু ভিডিও করতেছিলাম। আসলে ইনানি বিচটা অনেক সুন্দর, দেখেন কত বড় বিচ, তবে মানুষ খুবই কম, যেমনটা আপনি দেখতে পারতেছেন। পা ভিজাইতেছিলাম। আর সমুদ্র তো ওদিন একটু উত্তাল ছিল, তো বৃষ্টি হচ্ছিল এই জন্য তো খুবই ভালো লাগতেছিল। তো আমরা ইনানি থেকে বের হয়ে চলে যাচ্ছি হচ্ছে হিমছড়ি রিসোর্টের উদ্দেশ্যে। হিমছড়ি রিসোর্টটা আসলে ভালোই লাগে, যারা যান নাই তারা অবশ্যই বুঝবেন না, যারা গেছেন তারা বুঝবেন। দেখেন এই রাস্তাটা এত সুন্দর ছিল, আমার তো আসতে ইচ্ছে করতেছিল না, তবে তারপরে চলে আসতে হচ্ছে, কারণ ঘুরতে গেলে তো চলে আসতে হবেই। তো দেখেন হিমছড়ি রিসোর্ট চলে।
রাইট now আমরা আজকে হচ্ছে হিমছড়ি ঝর্ণাতে। তো আমরা এখন মাত্র ঢুকছি হিমছড়ি ঝর্ণায়। তো আমরা চেষ্টা করতেছি হিমছড়ি ঝর্ণাটা আপনাদের দেখানোর জন্য। এই হইতেছে ঝর্ণা। আপনারা ইউটিউবে ব্লগ পাবেন এবং ফেসবুকে পাবেন। সো ফেসবুকে আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের সাথে সবাই যারা আসবে তারা দেখতে পারে।
তো একটা টাইম আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো পাহাড়ের উপরে যখন আমরা যাচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, তো এই জন্য আর কি আমাদের একটু ঘুরতে প্রবলেম হচ্ছিল। তবে নো প্রবলেম, যারা ঘুরেন তারা অবশ্যই যাবেন, বৃষ্টি হোক রোদ হোক যে কোনো মূল্যে আপনারা যাইতে পারবেন। আর ঘুরতে গেলে আসলে এগুলো কোনো ম্যাটার করে না। দেখেন কত উঁচায় আমরা উঠতেছি তখন।
মাত্র। সো আমার মনে হয় কি, যারা ঘুরতে পছন্দ করেন তাদের কাছে দুর্যোগ ব্যাপার না, তবে বেশি বৃষ্টি হলে আপনারা যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এর উপরে ওঠাটা অনেকটা টাফ ব্যাপার। দেখেন আমরা উপরে চলে আসছি, এখান থেকে একটা ভিউ নিছিলাম, এত সুন্দর ভিউ ছিল, আমি ওখানে দাঁড়াইছিলাম আর সেখান থেকে আমি একটা ভিউ নিতে বললাম। সো ভিউটা এতই সুন্দর ছিল, দেখেন আপনারা ঠিক এরকমই ছিল ভিউটা। আর আপনারা যারা যাবেন তারা এই জায়গায় অবশ্যই একটা করে ক্লিপ নেওয়ার চেষ্টা করবেন, অনেক সুন্দর একটা ভিডিও। তো আমরা এখান থেকে যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম, তো আমরা এরপর আরও কয়েকটা ক্লিপ নিছি। এই জায়গা থেকে সমুদ্রটা এত সুন্দর লাগতেছিল যা বলার বাইরে। গলা শুকায় যাওয়ার কারণে আমরা একটা মজাও নিয়ে নিই। তো এখান থেকে দেখেন সমুদ্রটা, আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি দাঁড়াইছিলাম, আমার অনেকক্ষণ দাঁড়াচ্ছিলাম, তো ভালো লাগতেছিল। তবে সমুদ্র আর পাহাড় একসাথে দেখতে হলে আপনাকে হিমছড়ি রিসোর্ট যাইতেই হবে। যারা এখন হিমছড়ি রিসোর্ট যান নাই, সমুদ্র পাহাড় যদি একসাথে দেখতে চান তাহলে আপনারা যেতে হবে। দেখেন কত উপরে আমরা আর সমুদ্রটা কত নিচে, আর রাস্তা আছে নিচে। তো আমরা বের হয়ে যাই, ওখান থেকে চলে যাচ্ছি আমরা। তো আমাদের ঘোরাফেরা শেষ করে আমরা চলে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে।